নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যুবভারতী ক্রীড়াঙ্গনে কিছুক্ষণ আগে ওড়িশা প্রবেশ করলো, এখন হাবাস Mohun Bagan এর টিম বাস প্রবেশ করেছে। আর হাবাস আস্তে আস্তে প্রবেশ করছে, সব খেলোয়াড়রা টিম বাস থেকে নামছে, আর ওদিকে Mohun Bagan সমর্থকদের উচ্ছ্বাস। ম্যানুয়াল, আনোয়ার আলী, সাহাল আব্দুল সামাদ সবাই একে একে প্রবেশ করছে। আমনদীপ, দীপেন্দু বিশ্বাস, ওদিকে দেখতেই পাচ্ছেন Mohun Bagan সমর্থকদের উচ্ছ্বাস। একদিকে প্রবেশ করছে লিস্টন কোলাসো প্রবেশ করলো, দেখতেই পেলেন সেই। আর ওদিকে Mohun Bagan সমর্থকদের হেক্টর উস্তে, অভিষেক সূর্যবংশী সবাই আস্তে আস্তে প্রবেশ করছে। আর অপোজিট সাইডে Mohun Bagan সমর্থকদের উচ্ছ্বাস, তাদের স্বাগত জানালো শুভাশিস বসু। দেখার মতন স্বাগত Mohun Bagan সমর্থকদের পক্ষ থেকে। বিশাল কাইথ, জনি কাউকো, আজকের খেলা যদি ট্রাইবেকারে গড়ায় তাহলে একমাত্র ভরসা Mohun Bagan এর বিশাল কাইথ, সেদিকেও চোখ থাকবে। হ্যামেল, হ্যামেল পুরো ফিট, কার সমস্যার জন্য তিনি আগের ম্যাচে খেলতে পারেননি, এই ম্যাচে ফিরছেন হ্যামেল। আশিস রায়, কিয়ান নাসিরি সবাই কিন্তু একে একে প্রবেশ করছে। সেই ছবি সরাসরি কামিংস, আজকের কামিংসের ওপরই ভরসা, যেহেতু সাদিকু নেই, রেড কার্ড সাদিকুর, সেই কারণে শুরু থেকেই কামিংসকে দেখা যাবে কিনা সেটাই এখন দেখার। অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি, মনবীর সবাই কিন্তু প্রবেশ করছে। দিমিত্রি পেত্রাতস, দিমিত্রি যেন দিনে দিনে Mohun Bagan এর নয়নের মণি হয়ে উঠছেন, সেটা বলাই বাহুল্য। সবাই প্রবেশ করে গেলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবার সেই রাইভেলরি দেখার অপেক্ষায় Mohun Bagan সমর্থকেরা। গোটা স্টেডিয়াম, আবারও স্টেডিয়াম ভরে উঠবে একষট্টি হাজার সমর্থকের বেশি উপরে, সেটা বলাই বাহুল্য। ইতিমধ্যেই Mohun Bagan সমর্থকদের উচ্ছ্বাস দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তবে আজকের কি না হয় না হয় সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা চোখ রাখুন Spot On News।